আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি টাঙ্গাইলের কালিহাতী উপজেলার দশকিয়া ইউনিয়নের হাতিয়া এলাকায়।
এই বাঁধটি কালিহাতী উপজেলার মানুষের জন্য একমাত্র ভরসা। প্রতি বছরই এই বাঁধ ভেঙে যায়, আর বাঁধটি ভেঙে গেলেই 9 থেকে 10টি ইউনিয়ন প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দেয়। এলাকাবাসীর অভিযোগ, পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে এ পর্যন্ত কোনো আর্থিক সহায়তা দেওয়া হয়নি, এমনকি জিও ব্যাগও ফেলা হয়নি, যার ফলে প্রতি বছরই এই এলাকার মানুষ ভাঙনের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হন। ভাঙনের কারণে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়ে কৃষকের ফসলি জমি, ঘরবাড়ি ও সাধারণ মানুষের সম্পদ। স্থানীয়রা আশঙ্কা করেছেন, হয়তো এক দুদিনের মধ্যেই বাঁধটি ভেঙে যেতে পারে। নদীতে যে ভয়াবহ স্রোত, তাতে যে কোনো মুহূর্তে বড় ধরনের বিপর্যয় নেমে আসতে পারে হাতিয়া অঞ্চলে। এর পাশাপাশি ধলেশ্বরী নদীতে প্রতিদিন অসংখ্য বালুবাহী বাল্কহেড চলাচল করেছে। স্থানীয়দের অভিযোগ, এসব বাল্কহেডের কারণে নদীর ভাঙন আরও তীব্র আকার ধারণ করছে। তারা দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য সরকারের কাছে জোর দাবি জানিয়েছেন।